আসসালামু আলাইকুম। বাংলাদেশে আবারও ফ্যাসিবাদী রূপ কায়েম করতে, ফ্যাসিবাদী ক্ষমতা কায়েম করতে বিভিন্ন উপর মহল থেকে বিভিন্ন বিশৃঙ্খলা করার চেষ্টা অলরেডি চলতেছে। গত লাস্ট দুদিন থেকে যেভাবে আমাদের উপর মহল থেকে বিভিন্ন বিশৃঙ্খলা হওয়ার ঘটনা আমরা শুনতে পাচ্ছি, যে খবরগুলো আমরা দেখতেছি, ইতিমধ্যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটি এয়ারপোর্টে সতর্কতা জারি করা হয়েছে। কারণ গত ষোলো বছরে ডিজিএফআই এর যেই সেনা প্রধানরা ছিল, যাদের নেতৃত্বে ডিজিএফআই এ বিভিন্ন মানুষকে তুলে নিয়ে বিভিন্ন রকমের অত্যাচার করা হইতো, সেই পাঁচজন সেনাবাহিনীর বিরুদ্ধে অলরেডি মামলা করা হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তাদের নাম অলরেডি আমাদের জাতির সামনে প্রকাশ করা হয়েছে। এবং এই প্রকাশ করার পেছনে একটাই কারণ, সেটা হচ্ছে জুলাই হত্যাকাণ্ডের বিচার করা। জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে গেলে গত ষোলো বছরের গুম খুনের ইতিহাস চলে আসে। তো সেদিক থেকে বলা যায় যে বাংলাদেশের উপর মহল থেকে, মানে সর্বোচ্চ উপর মহল থেকে, সেনাবাহিনী হইতে প্রধান উপদেষ্টা হইতে প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে কিন্তু কু করা হচ্ছে যাতে এই বিচারটাকে এড়িয়ে যাওয়া যায়। কারণ ছোট্ট এই বিচার হাত দিলেই কিন্তু গত ষোলো বছরের ইতিহাসে যেই গুম খুন হয়েছে সেগুলোর বিচার হাতে চলে আসে। গত কয়েকদিন আগে আমাদের অ্যাডভোকেট শিশির মনির তিনি একটা পোস্ট করছেন, তিনি একটা পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে জুলাই ঘোষণাপত্রকে আমাদের সংবিধানের সাথে যদি স্বাক্ষর করা যায়, যদি যুক্ত করা যায়, তাহলে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। কারণ জুলাই ঘোষণাপত্র সেখানে স্পষ্ট করে উল্লেখ করা আছে যে আওয়ামী লীগ একটি সন্ত্রাসী ফ্যাসিবাদী দল, তারা গুম খুনের রাজনীতি করছে, তো তাদেরকে সেই তালিকায় রাখা হয়েছে। এখন আগামী পনেরোই অক্টোবর, মানে আজকে যে তারিখ, এই মাসেরই আগামী পনেরোই অক্টোবর যদি জুলাই ঘোষণাপত্রকে আমাদের সংবিধানের সাথে স্বাক্ষর করা যায়, সেখানে যদি অ্যাড করা যায়, যুক্ত করা যায়, তাহলে ইনশাআল্লাহ সেটা যদি বাস্তবায়ন হয়, শুধু মুখে বলছে এমন না, শুধু যে মুখে ঘোষণা হয়েছে এমন না, যদি এটাকে কাজে রূপান্তরিত করা যায়, তাহলে ইনশাআল্লাহ বলা যায় যে আওয়ামী লীগ আর ফ্যাসিস্ট হয়ে ফিরতে পারবে না। তাই সবাইকে বলবো ধৈর্য ধরুন, সবাই ঐক্যবদ্ধ হয়ে থাকুন। জুলাই আন্দোলনের যেই নেতারা ছিলেন, যারা সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন, যারা দেশকে ভালোবাসেন, যারা ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ছিলেন, তাদেরকে বলবো দয়া করে সমস্ত স্বার্থ ভুলে গিয়ে হাতে হাত রেখে আপনারা ঐক্যবদ্ধ হন। যদি ঐক্যবদ্ধ না হতে পারেন, তাহলে আমাদের জন্য, আমাদের দেশের জন্য এমন কিছু অপেক্ষা করতেছে এই দু হাজার ছাব্বিশের মধ্যে, যেটা হয়তো আমাদের অসংখ্য মানুষকে তার জীবন দিয়ে এটার ভুলের মাসুল দিতে হতে পারে। তাই সবাইকে বলবো দয়া করে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ না হলে শেষে পস্তাবেন। ইতিমধ্যেই পনেরোই অক্টোবর পর্যন্ত আমাদেরকে ওয়েট করার জন্য বলা হয়েছে আমাদের হাইকোর্ট থেকে। আমাদের সেনাবাহিনীর মধ্যে বড় একটা অংশ বড় একটা অংশ চাচ্ছে যে তাদের যে তারা যে অপকর্ম করছে লাস্ট ষোলো বছরে, তাদের সেই নামগুলো যেন প্রকাশ করা না হয়। কারণ প্রকাশ করলেই অনেক বড় বড় রাঘব বোয়ালরা ধরা খেয়ে যাবে, ফেসে যাবে।
তাই তারা বিভিন্ন মহল থেকে, ইভেন তারা আমাদের প্রতিবেশী দেশ থেকেও বিভিন্ন হেল্প চাচ্ছে, যাতে করে এই জুলাই যে ঘোষণাপত্র সেটা যেন আমাদের সংবিধানের সাথে যুক্ত না করা হয়, ইভেন তাদের নাম যেন প্রকাশ্যে না আনা হয় হয়। আর এই সমস্ত কিছুর পেছনে কিন্তু একটা দেশ হচ্ছে মাস্টার মাইন্ড, আর একটা দল, পার্টিকুলারলি একটা দল এবং একটা দেশ মাস্টার মাইন্ড হিসেবে কাজ করতেছে, আর সেটা হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ। তাই সবাইকে বলবো এখন ধৈর্য হারা না হয়ে সবাই হাতে হাত রাখুন, দেখুন, অপেক্ষা করুন পনেরোই অক্টোবর কি ঘোষণাপত্র আসে এবং সেখানে কি কি বিষয় সংবিধানের সাথে স্বাক্ষর করা হয়। তাই ওয়েট অ্যান্ড সি, এবং আমি বলবো সবাইকে ঐক্যবদ্ধ হন।